হ্যালো গাইজ, আপনি স্যালাইন খাচ্ছেন? এই গরমে অতিরিক্ত স্যালাইন খাচ্ছেন? এই স্যালাইনও হতে পারে আপনার জন্য মৃত্যুর কারণ। তাই সাবধান, স্যালাইন থেকে সবাই সতর্ক থাকবেন। আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে, কারণ স্যালাইন লাগে না, এই গরমে স্যালাইন খান না এমন মানুষের সংখ্যা হয়তোবা ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট, বাকি নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট সবাই স্যালাইন খান। কিন্তু এই স্যালাইন হতে পারে আপনার জন্য মৃত্যুর কারণ। তাই আজকের ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। আর যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে আমার কমেন্টস বক্সে কমেন্টস করুন। আর অবসরে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসুন। এরকম অসংখ্য তথ্যমূলক ভিডিও পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। যারা এখন আমার পেজটি ফলো করেননি তারা ফলো করে রাখুন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার আসি আজকের মূল ভিডিওতে। স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে যে আমাদের দেশে এখন টেম্পারেচার কিন্তু forty plus, forty one, forty two বা ফোরটি থ্রি, যেটা এর আগে ছিল না। এর ফলে কি হচ্ছে, আমাদের শরীর থেকে অতিরিক্ত ঘাম বের হয়ে যাচ্ছে, যার কারণে ঘামের সাথে সাথেই কিন্তু বিভিন্ন রকম শক্তি বের হয়ে যায়। আর এই শরীরকে সতেজ রাখতে বা শক্তি যোগাতে আমরা স্যালাইন খেয়ে থাকি। এবং বর্তমান মানবতার অনেক মানুষই কিন্তু এই স্যালাইনগুলা বাজারে বা রোডে বা বিভিন্ন মানে পথে বিভিন্ন জায়গাতে কিন্তু আপনাদেরকে ফ্রিতে দিচ্ছে। কিন্তু স্যালাইন যারা তৈরি করছেন তাদেরকে স্যালুট, কিন্তু তৈরির পূর্বে অবশ্যই আপনারা বিষয়টি খেয়াল রাখবেন এবং যারা খাচ্ছেন বা বাসায় তৈরি করছেন তারাও বিষয়টি দারুণভাবে খেয়াল রাখবেন। এই কারণেই খেয়াল রাখবেন, আপনারা জেনে থাকবেন যে স্যালাইনে থাকে হচ্ছে লবণ। অতিরিক্ত স্যালাইন খাওয়ার পরে আপনার শরীরে লবণটা কিন্তু বেড়ে যেতে পারে। এর ফলে কিন্তু আপনার কি হবে, মৃত্যু ঝুঁকির কারণও হতে পারে, ব্রেন স্ট্রোক হতে পারে, আপনার স্মৃতিশক্তি নষ্ট হয়ে যেতে পারে, আপনার স্ট্রোক হতে পারে, বিভিন্ন ধরনের কিন্তু সাইড এফেক্ট হতে পারে। তাই স্যালাইন যারা তৈরি করতেছেন, যা মানবতার ফেরিওয়ালা যারা স্যালাইন দিচ্ছেন, তারা সবসময় সতর্ক থাকবেন। স্যালাইন সর্বোচ্চ কিন্তু আপনি দুই গ্লাস পানির মধ্যে, I mean আধা লিটার পানিতে একটি করে স্যালাইন দিবেন। অনেক সময় আমরা কি করতেছি, এক ডেক ধরে পানি দিচ্ছি, তার মধ্যে একটা স্যালাইন গুলিয়ে দিচ্ছি, যখন স্বাদ হচ্ছে না তখন আরেকটু স্যালাইন দিচ্ছি। এটা কখনোই করা যাবে না। সর্বোচ্চতম খেয়াল রাখতে হবে স্যালাইনের ক্ষেত্রে, যারা স্যালাইনের পানি খাচ্ছেন সর্বোচ্চতম সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদেরকে পরিমাণ মতো পানি মেপে তারপর স্যালাইনটা তৈরি করতে হবে। দুই পোয়া বা আধা লিটার পানিতে একটি করে স্যালাইন দেবেন। দুই লিটার বা আধা পোয়া পানিতে একটি করে স্যালাইন দেবেন। প্রথমে স্যালাইনটি গুলিয়ে নিন, তারপর আপনি এক্সট্রা লেবুর রস দেন বা হচ্ছে তার মধ্যে গ্লুকোজ দেন বা যাই অ্যাড করেন না কেন, সেই সমপরিমাণ পানি আবার মিক্সড করে নিন।
অনেক সময় কি হয় যে স্যালাইন থেকে, পানি থেকে যদি স্যালাইনের পরিমাণ বেড়ে যায়, তাহলে আমরা সেটা যখন পান করব তখন সাথে সাথে কিন্তু আমাদের শরীরে লবণের পরিমাণ বেড়ে যাবে। এতে করে কিন্তু মৃত্যু ঝুঁকি পর্যন্ত হতে পারে। বারবার বলতেছি, এই স্যালাইন জীবন রক্ষাকারী, এই স্যালাইনে আবার মৃত্যুর কারণ হতে পারে। তাই সবাই যারা স্যালাইন খাচ্ছেন এবং তৈরি করতেছেন বা বিনামূল্যে বিতরণ করতেছেন, সবাইকেই সতর্ক হতে হবে। সবসময় খেয়াল রাখতে হবে স্যালাইন নির্দিষ্ট পরিমাণ পানিতেই তৈরি করতে হবে। আর একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে সর্বোচ্চ আট ঘন্টা পর্যন্ত আপনি এই গোলানো স্যালাইন যখন তৈরি করলেন, অনেকে কি করতেছে স্যালাইন তৈরি করে গুলিয়ে সারাদিন ওটাকে খাওয়াচ্ছেন, কখনো এটা করবেন না। আপনি একটু উপকারের স্বার্থে করতেছেন, তার জন্য কিন্তু অনেকের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। যারা উপকার করতেছেন তাদেরকে সেলুট, আরও সবাই এগিয়ে আসুক, আমি সেই শুভকামনাই করি। কিন্তু এই ভিডিওটা তৈরির উদ্দেশ্য হচ্ছে যাতে সবাই সচেতন থাকেন। অতএব স্যালাইন যখন আপনি তৈরি করতেছেন, টাইমটা আপনি দেখে রাখবেন, সর্বোচ্চ আট ঘন্টা পর্যন্ত কিন্তু আপনি ওই স্যালাইনের পানিটা খেতে পারবেন বা খাওয়াতে পারবেন। আট ঘন্টা পর ওই পানিটা আপনি ফেলে দিন, ফেলে দিয়ে নতুন করে আবার তৈরি করুন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে মানুষের জনস্বার্থে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবার নজরে এই জিনিসটা চলে যায়। এতে করে আপনার আমার সবার মঙ্গল। আর স্যালাইন লাগে না বা খান না এমন মানুষ নাই বললেই চলে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ যাচ্ছি, তবে যাচ্ছি না, ফিরে আসবো আবার এরকম কোনো ভিডিও ব্লগ নিয়ে। আর অবসরে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ঘুরে আসুন, এরকম অসংখ্য তথ্যমূলক ভিডিও পেয়ে যাবেন আমার পেজ ও চ্যানেল থেকে। আর আপনারা যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে আমার কমেন্টস বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।